পৃথিবীর কেন্দ্রে বস্তুর ওজন শূন্য হয় কেন? কারণ ওজন নির্ভর করে কিসের উপরে সেটা আমাদের দেখতে হবে এবং পৃথিবীর সারফেসটা আমাদের দেখতে হবে। দেখো, এটা যদি আমরা একটা পৃথিবী চিন্তা করি, তাহলে এ অবস্থানে যদি একটা বস্তু থাকে এবং পৃথিবীর কেন্দ্র যদি ও হয়, তাহলে এ থেকে ও পর্যন্ত আমরা নিশ্চয়ই বলতে পারি এটা একটা ব্যাসার্ধ আর। এ অবস্থানে কোনো বস্তু যদি থাকে তাহলে সেই বস্তুর ভর যদি এম হয়, তাহলে আমরা ওজন বলতে পারি W is equal to M G, অর্থাৎ ওই বস্তুটার ভর এবং তাকে অভিকর্ষ ত্বরণ দিয়ে গুণ করলে আমরা বলতে পারবো সেটা হচ্ছে সেই বস্তুর ওজন। এখন ওজনটা শূন্য হবে পৃথিবীর কেন্দ্রে কিভাবে? তাহলে আমাদের দেখতে হবে যে ওজন শূন্য হওয়ার জন্য আমাদের এখানে ম্যাস যেটা, সেটা তো পৃথিবীর থেকে উপরে নিয়ে গেলেও ভর একই থাকবে, পৃথিবীর কেন্দ্রে নিয়ে গেলেও ভর একই থাকবে, চাঁদে মঙ্গল গ্রহে যেখানেই নিয়ে যায় না কেন ভর সবসময় একই থাকবে। ওজনের ভিন্নতা আসবে কিসের কারণে? কারণ অভিকর্ষ ত্বরণের কারণে। তাহলে আমরা যদি বলি এ অবস্থানে একটা বস্তু আছে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের অভিকর্ষ ত্বরণের একটা সূত্র আছে, নিউটনের মহাকর্ষ সূত্র অনুসারে আমরা জানি F equals to G M M divided by R square. অর্থাৎ কোনো একটা বস্তু এখানে আছে, পুরো যদি আমরা পৃথিবীর ভরটাকে হিসাব করি তাহলে বড় হাতের এম, কোনো একটা বস্তুর ভর যদি আমরা ছোট এম বলি তাহলে G M M divided by R square, পৃথিবীর ব্যাসার্ধ অনুসারে আমরা হিসাব করলাম। এখন আমরা বলের সূত্র অনুসারে এফ ইকুয়ালস টু আমরা জানি F equals to M G equals to G M M divided by R square. M M কাটা গেলে আমরা এখান থেকে বলতে পারি G equals to G M divided by R square. এটা হচ্ছে আমাদের জি নির্ণয় করার সূত্র। এখন এই জিটা হচ্ছে পৃথিবী পৃষ্ঠের ক্ষেত্রে হিসাব করা হচ্ছে। এখন যদি আমরা পৃথিবীর পৃষ্ঠ থেকে আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকি তাহলে কি হবে? মনে করো আমরা এই বি অবস্থানে আসলাম এবং এই অবস্থান পর্যন্ত দূরত্ব হচ্ছে এক্স, তাহলে বাকি অংশের দূরত্ব নিশ্চয় আর মাইনাস এক্স। তো সেই ক্ষেত্রে আমরা নতুন যে অভিকর্ষ ত্বরণ পাবো সেটাকে আমরা লিখতে পারবো এখানে G prime equals to G M divided by R minus X, অর্থাৎ বস্তুটা এখানে বাকি অংশের দূরত্ব আমরা পেলাম আর মাইনাস এক্স এর স্কোয়ার। ঠিক অনুরূপভাবে আমরা যদি পৃথিবীর কেন্দ্রে চলে আসি তাহলে সেই ক্ষেত্রে জি প্রাইম বলতে পারবো G M divided by R minus R, অর্থাৎ আর অবস্থান থেকে আমরা আর দূরত্ব অতিক্রম করেছি, আর দূরত্ব থেকে আর দূরত্ব অতিক্রম করেছি। সুতরাং এটা যেহেতু জিরো, কোনো কিছুকে জিরো দিয়ে ভাগ করলে আমরা জিরোই পাবো, তাহলে পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণ শূন্য। আমাদের এখানে আর একটা প্রশ্নও থাকতে পারে যে দেখাও যে পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণের মান শূন্য।
সেটাও আমাদের একটা ব্যাখ্যামূলক প্রশ্ন হতে পারে এবং তার ব্যাখ্যা আমরা এখান থেকে দেখতে পারি। তাহলে এই ধরনের ব্যাখ্যার পর আমরা পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণ যেহেতু শূন্য পেলাম, তাহলে এখানে আমরা যদি বসিয়ে দেই এম ইন্টু শূন্য, তাহলে ডাব্লিউ ইকুয়ালস টু জিরো, অর্থাৎ পৃথিবীর কেন্দ্রে বস্তুর ওজন শূন্য হবে। ধন্যবাদ সকলকে।